আমরা অনেকেই ভোকাবিউলারি মুখস্থ করি। অনেক শিক্ষক ভোকাবিউলারি মুখস্থ করার জন্য উদ্বুদ্ধ করে। আমি বলবো তুমি ভোকাবিউলারি মুখস্থ করা ছেড়ে দাও, ফেলে দাও। তাহলে কিভাবে পড়বো, এই একটি প্রশ্ন আসতেই পারে, তারই সমাধান দিচ্ছি আমি। ধরো আমি বলছি ফ্যাসিনেটেড। ফ্যাসিনেটেড শব্দের অর্থ হচ্ছে মুগ্ধ করা বা খুশি হওয়া। আচ্ছা, ফ্যাসিনেটেড এর সিনোনিম আমার জানা দরকার, আমি জানি না। সো কি করব? তুমি এইভাবে করবে। ফ্যাসিনেটেড মানে মুগ্ধ, মুগ্ধ মানে কি? খুশি। আচ্ছা, খুশি ইংলিশ সবাই জানি হ্যাপি, সো তুমি নিয়ে নিবা। আচ্ছা, মুগ্ধ করা মানে খুশি হওয়া, খুশি হওয়া মানে আকৃষ্ট করা, আকৃষ্ট করা মানে আকর্ষণ করা। আচ্ছা, আকৃষ্ট করা, আকর্ষণ করার ইংলিশ হচ্ছে আমরা সবাই জানি অ্যাট্রাক্ট, সো তুমি পেয়ে গেলাম। এরপরে আকর্ষণ করা বলতে কি বোঝায়? খুশি হওয়া। সো খুশি হওয়া বলতে তুমি প্লিজড ইউজ করতে পারো। তার মানে দেখো অলরেডি তিনটি তুমি বের করে ফেলছো। এখন আমি যদি তোমাকে বলি তুমি ফ্যাসিনেটেড মানে লিখবা ক্যাপটিভেটেড, সো এটাও হবে, কিন্তু এটা আমি তোমাকে মুখস্থ করাই ফেললাম, অলরেডি তোমার মাথায় চলে এসে, সো তুমি সেটাই ইউজ করবা। অ্যান্টোনিম দরকার, ওকে। এবার দেখো অ্যান্টোনিম বের করার প্রধান যে বিষয়টি সেটি হচ্ছে যে তুমি কোনো প্রিফিক্স যদি রুট ওয়ার্ডের সাথে যুক্ত করে দাও, মানে আগে যুক্ত করে দাও, সেক্ষেত্রে অর্থটি ঘুরে যায়। ধরো আমরা বলেছিলাম ফ্যাসিনেটেড মানে মুগ্ধ করা বা খুশি করা। আচ্ছা, মুগ্ধ করা, মুগ্ধ হওয়া বা খুশি এর বিপরীত শব্দ হচ্ছে কি? দুঃখ, কষ্ট। তো দুঃখ কষ্ট ইংলিশ আমরা সবাই জানি, সরো জানি, সাফারিংস জানি, তো পেয়ে গেছো। এছাড়া আরো সহজ যদি বলি, দুঃখ মানে স্যাড, তুমি পেয়ে গেছো কিন্তু। তার মানে তুমি এইভাবে বের করবা। আর যখন এইভাবে পারবা না, তখন তোমার কাজ হচ্ছে যে তুমি রুট ওয়ার্ডের সাথে প্রিফিক্স যোগ করবা। ধরো আমি ফ্যাসিনেটেড বলেছিলাম, তুমি আনফ্যাসিনেটেড বলে দিবা, হয়ে গেল। তুমি আনপ্লিজড ইউজ করতে পারো, হয়ে গেল। সো এইভাবে ভোকাবিউলারি পড়তে হয়। অসংখ্য শব্দ ভাণ্ডার তোমার এই মগজের মধ্যে আছে, শুধুমাত্র কিভাবে বের করে আনতে হবে সেই প্রসেসটি আমি তোমাকে আজকে জানিয়ে দিলাম। সো ভোকাবিউলারি তুমি এইভাবে পড়ো এবং মুখস্থ বিদ্যাকে তুমি এখনই ঝেড়ে ফেলে দাও। আশা করি তোমরা নিজেরাই হয়ে যাবে ডিকশনারি। ধন্যবাদ সকলকে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবে না।